This is the project of Narsingdi. Today, this is our second visit to Narsingdi. Project is situated in the main road building. This is a open terrace and attached apartment. This is one of the luxurious project in Narsingdi. This is our entrance. This is a common toilet. This is a master bedroom, two balcony with attached toilet and two door. এখানে একটি পার্টিশন হবে। এখানে ডাইনিং এরিয়া থাকবে। এখানে একটি বেসিন হবে। তো আমরা এখানে সেকেন্ড বেডরুমটা চলে যাই। এটা একটা বেডরুম হবে। বেডরুম থেকে ভিউগুলো অসাধারণ, মনোমুগ্ধকর। মেইন রোডের সাথেই এটা ঢাকা ব্যাংকের বিল্ডিং। আর কিছুক্ষণ আগে ল্যান্ডওনার এসেছিল, আমাদেরকে সব বুঝিয়ে দিয়ে চলে গেছে। উফ, কত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। শুধু মেইন রোডের নয়েজটাই আছে। এটা একটি কমন টয়লেট, আর একটা এটা হবে প্রেয়ার রুম। এখানে আমাদের ডিজাইনার তার সুনিপুণ হাতে ড্র করছে, এখনো মেজারমেন্ট নেওয়া শুরু হয়নি। এটি একটি কিচেন,
বিশাল বড় কিচেন, ক্রিকেট খেলার জন্য
এটি আরেকটি বেডরুম।
স্টেডিয়াম।
আসলে স্টেডিয়ামের মতো বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট তো আছেই। এই ফ্লোরে টোটাল চারটি বেডরুম হবে। আমি মনে হয় ভুল বলছি, আরো বেশি বেডরুম হবে। এক, দুই, তিন, চার, না আমি ঠিকই বলেছি, চারটি বেডরুম হবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। হোম ইন্টেরিয়র সলিউশনের সাথেই থাকবেন। আমরা আছি আপনাদের ভালোবাসায়, এগিয়ে যাচ্ছি, যেতে চাই আপনাদেরকে নিয়ে বহুদূর।